নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ মুলোর ঘন্ট। মুলোর ঘন্ট বানানোর জন্য এখানে আমি লাল মূলো নিয়েছি। এবার মূলোগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে আমি মূলোগুলোকে গ্রেট করে নিব। এবার মূলোগুলো গ্রেট করে নিয়েছি। এবার মূলো থেকে ভালো করে চিপে জল বের করে দিব। এবার আমি ভালো করে চিপে মূলো থেকে জল বের করে দিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। ওই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এবার আলুগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটি পাত্রে তুলে নিব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে আমি কালো জিরা দিলাম, একটি তেজপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নটা আমি ভেজে নিব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার আমি একটি গুঁড়ো মশলার পেস্ট দিয়ে দিব। ওর মধ্যে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এবার মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিব। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা মূলো দিয়ে দিব। মূলো দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নিব।
এবার ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটা রান্না করে নিতে হবে। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু এবং মূলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখানে ধনে পাতা দিলে ভালো হতো, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে দিতে পারেন। এবার আমি ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা যেহেতু নিরামিষ তরকারি, ঘি দিলে ভালো খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমার মুলোর ঘন্ট রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব।